নিজের বিয়েতেও একটা দামি শাড়ি পরার সৌভাগ্য হয়নি। অনেকটা ইমোশনাল ব্ল্যাকমেল করেই আজকে আপনাদের ভাইজানের কাছ থেকে এই জামদানিটা আদায় করলাম। আমার না হয় 6-9 করে শাড়ি কিনতে হলো, কিন্তু সামনে যেহেতু পূজা আছে, অনেক আপুরা এখন ইচ্ছে করেই শাড়ি কিনবেন। তো তাদের জন্য আমি কিছু নতুন নতুন জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি আবারও। তার সাথে জানাবো আমার কালেকশনে যত শাড়ি আছে তার মধ্যে সবচাইতে দামি জামদানিটা আজকে কত দিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। অনেকেই এখন পূজার কেনাকাটা করছেন, আর আমি দেখেছি হিন্দু আপুরা পুজোর কেনাকাটার মধ্যে শাড়িটা সবচাইতে মনে হয় বেশি পছন্দ করেন। আর সেই শাড়ি যদি হয় জামদানি শাড়ি তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু আপুদের বড় একটা ধর্মীয় উৎসব, তো এই সময় আপুরা অনেক কেনাকাটা করবেন, আর তার মধ্যে অনেক আপুদেরই কেনাকাটার মধ্যে থাকবে জামদানি শাড়ি। তাই ভাবলাম আমার পেজের আপুদেরকে একটু জামদানি কালেকশন দেখিয়ে দিই। আজকে আমি যে কয়টা শাড়ি দেখাবো, যে কয়টা কালার দেখাবো, এগুলো কিন্তু পূজার কেনাকাটার জন্য একদমই পারফেক্ট। এই শাড়িগুলো তৈরি করা হয়েছে পুজো উপলক্ষে, একদম নিউ নিউ কালেকশন ছিল। সেদিন কিন্তু আমি আপনাদের সাথে এই শাড়িগুলো শেয়ার করিনি। তো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, এর মধ্যে অ্যাশের মধ্যে এই পিঙ্ক কালারের শাড়িটা তো আমার মেয়ের অনেক বেশি পছন্দ হয়েছে। তবে আমার পছন্দ হয়েছে ব্ল্যাকের মধ্যে এই রেড কালারের শাড়িটা, এত বেশি আই ক্যাচিং। যে পুরো পুজোতে অনেক গর্জিয়াস একটা লুক দিতে চাচ্ছেন তারা কিন্তু ব্ল্যাক কালারের শাড়িটা দেখতে পারেন। তো এতক্ষণ আমি যে কয়টা শাড়ি দেখিয়েছিলাম সেগুলোর রেঞ্জ ছিল 5 থেকে 6-এর মধ্যে, আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর রেঞ্জ থাকবে 7.5 থেকে 8.5-এর মধ্যে। কোনটা 7.5, কোনটা 8 কিংবা কোনটা 8.5, এটা জানার জন্য অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের পেজে ইনবক্স করবেন। ও আচ্ছা, আমি তো বলতে ভুলেই গেছি, এগুলো সব শাড়ি কিন্তু পেয়ে যাবেন ফয়সাল ঢাকাই জামদানিতে। আপনারা চাইলে ওনাদের কাছে সরাসরি গিয়ে শাড়ি নিয়ে আসতে পারেন, চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারেন। অনলাইন থেকে পারচেস করার জন্য আজকের ভিডিওর ক্যাপশনে ওনাদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। আর যদি চান সশরীরে গিয়ে আমার মতো দেখে শুনে কিনে নিয়ে আসবেন, তাহলে আজকের ভিডিওর কমেন্টে ওনাদের ফোন নাম্বারও দেওয়া থাকবে। আশা করছি আমার পেজের আপুরা জামদানি শাড়ি নেওয়ার কথা চিন্তা করলেই ওনাদের পেজটা ভিজিট করবেন। আর এই যে এতগুলো সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, তার মধ্যে দুইটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখালাম, কি যে সুন্দর। ল্যাভেন্ডার তো এমনিতেই আপুদের অনেক বেশি পছন্দের কালার, আমি নিজেও অনেক পছন্দ করি, তবে আমি ব্যক্তিগতভাবে ব্ল্যাক লাভার। ব্ল্যাক কালার দেখলেই আমি আটকে যাই, যেমন এই শাড়িটাতে আমি আটকে গেছি, ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা কালারের পাড়, তার সাথে গোল্ডেন জরি সুতা। উৎসব অনুষ্ঠানে গর্জিয়াস একটা লুক দিতে চাইলে এই শাড়ির বিকল্প হতেই পারে না। যাই হোক, 7.5 থেকে 8.5-এর মধ্যে যে কয়টা শাড়ি আপুদের সাথে শেয়ার করলাম তার প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। যেমন এই মপ পিঙ্ক কালারটা আমার তো অনেক বেশি পছন্দ, আমি তো এই কালারেরও প্রেমে পড়ে থাকি সবসময়, আপুরা নিশ্চয়ই জানেন। যেহেতু অনেক আপুরাই পূজার উৎসব হিসেবে কেনাকাটা করবেন, সেক্ষেত্রে অনেকেই হয়তো আর একটু দামি কিছু কেনাকাটা করতে পারেন। সেই সব আপুদের কথা চিন্তা করে এখন আরও কিছু দামি কালেকশন দেখাচ্ছি। একদম বেশি হাই না প্রাইস, মিড রেঞ্জেরও বলতে পারেন।
যেমন পুরো শাড়িতে মনে হচ্ছে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার বা পেঁয়াজ কালারও বলতে পারেন, একটু গাঢ় টাইপের। তো এটার মধ্যে যে ডিজাইনটা করা আছে এটা নাকি আম ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে একদমই নতুন, আনকমন মনে হলো। এর পাড়ের ডিজাইনটাও ছিল অনেক বেশি সুন্দর, সিলভার, কপার, গোল্ডেন কাজ ছিল তিনটা জরি সুতার। আঁচলের কথা আর কি বলবো, আঁচলের এই ডিজাইনটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। ব্লাউজ পিস সাথে আছে। এই শাড়িটার প্রাইস ছিল 15,500। টিয়া পাখি কে কে পছন্দ করেন বলেন তো? টিয়া পাখি আমি অনেক পছন্দ করলেও টিয়া কালারটা আমি যে খুব বেশি একটা পছন্দ করি তা কিন্তু না। কিন্তু আজকে এই টিয়া কালার দেখে আমার এই কালারের প্রতি ধারণা চেঞ্জ হয়ে গেছে। এই কালারটাও যে এত বেশি সুন্দর লাগতে পারে চোখে, এটা সামনাসামনি কেউ না দেখলে বুঝতেই পারবেন না। এই শাড়ির পাড়ের কাজটাও ছিল অনেক বেশি আনকমন, আঁচলের ডিজাইনটাও ছিল আনকমন আর অসাধারণ। সাথে ছিল ব্লাউজ পিস। এটার প্রাইসও সম্ভবত ছিল 16,500। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে নেই, কারণ ভিডিওটা যেহেতু অনেক দিন আগের, কিছুটা আমার হয়তো প্রাইস ভুলও হতে পারে। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে ইনবক্স করবেন, ওনারা বলে দিবে সঠিক প্রাইসটা। এরপর যে শাড়িটা দেখাচ্ছি এটার প্রাইসও ছিল নাকি 16,500। তো এই কালারটা শাড়ি একটা আমার আছে, এটাকে ওনারা লাক্স কালার বলে। এটার পুরো বডিতে কিন্তু অনেক সুন্দর কাজ করা, এছাড়া এর আঁচলগুলো অনেক বেশি সুন্দর। মানে এখন একটু হাই রেঞ্জের মধ্যে আমি যে কটা শাড়ি দেখাচ্ছি তার পাড়ের কাজ, আঁচলের কাজ সব কিছুই কিন্তু অসাধারণ। যাই হোক, একই রেঞ্জের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা খুবই ডিপ একটা কালার, ডিপ বেগুনিও বলা যায়, ডিপ জামও বলা যায়। আসলে কালারটার আমি কোনো নাম খুঁজে পাচ্ছি না। এই শাড়িগুলো প্রত্যেকটার সুতার কাউন্ট এবং কাজের ফিনিশিং সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। আর এই শাড়ি প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। সবশেষে সেম প্রাইসের মধ্যে গ্রিন লাভার আপুদের জন্য একটা গ্রিন কালারের শাড়ি দেখাই। গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর। এছাড়া এই শাড়িটার পাড়ের কাজটাও অনেক বেশি গর্জিয়াস, সেমভাবে এর আঁচলটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এবার চলে আসি সেই শাড়িতে, যেই শাড়ি দেখে গতবার আমার চোখ আটকে গিয়েছিল, বিশেষ করে এর আঁচলের কাজটা দেখে। এটা একটা বার্গেন্ডি কালারের শাড়ি, এটার প্রাইসটা ছিল 22,000। পুরো শাড়িতে বলে মস্তক ডিজাইন, আর এই ডিজাইন ছাড়াও কিন্তু পুরোটা শাড়ি জুড়ে সেলফ সুতার কাজ ছিল। আমি জানি না এই শাড়ির সৌন্দর্যটা ক্যামেরায় আমি কতটা ফুটিয়ে তুলতে পেরেছি, তবে বিশ্বাস করেন বাস্তবে এই শাড়িটা দেখে আমি এটার প্রেমে পড়ে গিয়েছিলাম। কতভাবে যে আপনাদের ভাইয়াকে বুঝিয়েছি, বিয়েতেও তো আমার একটা দামি শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমার তো সেটাও হয় নাই। আজকে নিশ্চয়ই আমার ভাগ্যে এই শাড়িটা আছে, না হয় তুমি দেখো এই শাড়ির কাছাকাছি একটা কালারের পাঞ্জাবি পরে এসেছো। এই সবগুলো কথা আমি তখন তার কাছে খরচ করেছিলাম। আর আমার কথা ইমোশনাল হয়ে পরবর্তীতে কিন্তু আমার এই শাড়িটা তিনি আমাকে নিয়ে দিয়েছিলেন। যাই হোক, এই তো বলে দিলাম আমি কোন শাড়িটা নিয়েছিলাম, প্রাইসটা কত ছিল। আর এখন এই শাড়িটা কিন্তু আমি নিয়ে বাসায় আসিনি, মানে ওই সময় নিয়ে আসিনি, যদিও এখন আমার কাছে শাড়িটা আছে, কারণ পরবর্তীতে ভাইয়া আমাকে কুরিয়ারে করে শাড়িটা পাঠিয়ে দিয়েছেন। ওই মুহূর্তে আমি পিকো ফলস টার্সেল করার জন্য ভাইয়ার কাছে শাড়িটা রেখে এসেছি।
জামদানি আমার কাছে মনে হয় এমনি পরার চাইতে ফলস টার্সেল করে নিলে পরলে আরও অনেক বেশি গর্জিয়াস লাগে। তো আপনারাও যদি ভাইয়াদের কাছ থেকে শাড়ি নেন আর তার সাথে যদি মাত্র 500 টাকা অ্যাড করে দেন, তাহলে কিন্তু ওনারা আপনাকে পিকো ফলস টার্সেল সবটাই করে দিবে। তো আমি সুন্দর মতো শাড়িটা তাদের কাছে রেখে আসলাম, কারণ ওনারা হচ্ছে আমার কাছে সবচাইতে ভরসার আর বিশ্বাসের জায়গা। ওনারা আমার কাছে এতটাই বিশ্বস্ত যে আমার পেজের আপুদেরকেও বলবো আপনারা চোখ বন্ধ করে ওনাদের কাছ থেকে শাড়ি নিতে পারেন, ওনাদেরকে বিশ্বাস করতে পারেন, কারণ একদম অরিজিনাল ঢাকাই জামদানিটাই ভাইয়াদের কাছে পাবেন। তো আমার কেনাকাটা শেষ, আপুদের সাথে শাড়ি শেয়ার করা শেষ, এখন হচ্ছে বিদায় নিব। যাওয়ার আগে যেসব আপুরা পুজোয় সুন্দর সুন্দর জামদানি শাড়ি কিনবেন তাদের কেনাকাটা অনেক বেশি সুন্দর হোক, সেই শুভকামনায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।